আসবে যখন কাল বৈশাখী, বলো তখন কোথায় থাকি?
দর্শক মণ্ডলী, খেলার প্রতি লক্ষ্য রাখবেন।
আসবে যখন বলো তখন কোথায় থাকি? বাহির হইলে মরণ আমার, বাহির হইলে
সাবাস সাবাস।
বাঁচি কেমন
তবে একটু করো তালি, একটু করো তালি দিয়ে উৎসাহিত করবেন। অসংখ্য ধন্যবাদ, আপনি খেলা দেখতে এসেছেন। আর সার্কাসের শিল্পীরা আপনাদেরকে আনন্দ দেবেন, সার্কাসের শিল্পীরা আনন্দ দেবেন, তবে শিল্পীদেরকে একটু উৎসাহিত করবেন, ভরপুর আনন্দ থাকবে। আর সার্কাসটা সম্পূর্ণ ব্যালেন্স, ব্যালেন্স থেকে সার্কাসের জন্ম হয়েছে, ব্যালেন্স থেকে সার্কাস আবিষ্কার হয়েছে। সার্কাসে কোনো প্রকার জাদু মন্ত্র সিনেমা বাস্তব হয় না। এটা সার্কাস, এটা বাস্তব, এটা সত্য, এটা জীবিত, আজীবন জীবিত থাকবে সার্কাস। সার্কাস শারীরিক কসরত, শারীরিক।